একদম kalikapur স্টেশনের কাছে এই যে রাস্তাটি দেখছেন, 18 ফুটের রাস্তা স্ট্রেট আপনাদের স্টেশনে গেছে, আর ওই দিকটায় আপনাদের স্টেশনটি রয়েছে। একদম এখানেই আপনাদের কাছে সুন্দর একটি জমি দেখাবো। তো নমস্কার বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম জমি রিলেটেড, প্রপার্টি রিলেটেড, বাড়ি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে জমিটি স্টার্ট আছে, একদম দূরে আপনাদের দেখা যাচ্ছে ওইদিকেও জমি রয়েছে এবং ফার্স্ট ফ্রন্টেও এখানে জমি রয়েছে। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। সামনেই kalikapur station, মাত্র 1 থেকে 1.5 মিনিট লাগবে আপনাদের হেঁটে আসতে। আর যদি আপনারা ভাড়া বাড়ি করতে চান বা একদম পুরো এই রোডের ধারে ফ্রন্টে জমি চান, তাহলে অবশ্যই নিচের দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এই রোডে আপনাদের চার চাকা, ছোটো হাতি সবই কিন্তু ঢুকে যায়। তো ইলেকট্রিসিটিও এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং জলের লাইনও ঢুকে গেছে। যারা নিতে ইচ্ছুক অতি অবশ্যই আপনারা একবার ভিজিট করতে পারেন। kalikapur station থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে এই জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কমের মধ্যে, সস্তায়। মাটি ভরাট করে দেখতে পাচ্ছেন, অনেক কম মাটি ফেলতে হতে পারে আপনাদেরকে। আর এই জায়গাটা kalikapur স্টেশনটি রয়েছে। যদি পছন্দ হয় অতি অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। তো যদি বাড়িঘর সংক্রান্ত আরও তথ্য জানার থাকে বা অন্য কোনো বাড়ি, জমি বা অন্য অঞ্চলে আপনাদের চাই, সেই জন্য আপনারা এই নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সেটা বাড়িঘর যদি আপনাদের বিক্রি থাকে তবুও আপনারা আমাদের ফোন করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো প্রপার্টি রিলেটেড ভিডিও নিয়ে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।